সরকারকে সুপারিশ করুন, এই ক্ষুধাপ্রাপ্ত লোকদের এই বেতন কমিশনের দিকেও যদি আজকে এবং কালের মধ্যে আমাদের প্রত্যাশা দুটা পে স্কেল বিরুদ্ধ প্রকাশ করা হয় নাই। নবম পে স্কেলের পরে দশম পে স্কেল ছিল, 11তম পে স্কেল ছিল, আমরা পাইনি। এই মুহূর্তে যদি এই তিনটা পে স্কেলের পরেও যদি নবম পে স্কেল আজকে বা কালকের মধ্যে ঘোষণা না করা হয়, কর্মচারীদের তিনটা বেতন কমিশন মিসিং হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, বিষয়গুলি বুঝার আছে, জানার আছে। 2015 সালের পূর্বে দ্রব্যমূল্য আজকে 2026 সালের দ্রব্যমূল্যের সাথে এক করা যাবে না। আমরা
দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। Pay scale, pay scale, pay scale, pay scale দিতে হবে, দিয়ে দাও।
বেতন কমিশনের জন্য আন্দোলন করেছে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা দীর্ঘ 12 বছর, কিন্তু যে বেতন কমিশন ঘোষণা করা হলো, আমরা দেখতে পেলাম 2015 সালের থেকেও 11 থেকে 20 গ্রেডের এই বেতন কমিশনের বৈষম্যের ভয়াবহতা অতীতের সকল রেকর্ড ভঙ্গ করেছে। সরকারকে স্পষ্টভাবে আজকের এই মঞ্চ থেকে জানিয়ে দিতে চাই, যদি কালকে দিনের মধ্যে বৈষম্য নিরসন করে আমাদের বেতন কমিশনের আদেশ প্রকাশ না করা হলে 22 লক্ষ কর্মচারী এই নির্বাচনের দায়িত্ব থেকে বিরত থাকবে।
এই এখান থেকে ওই ব্যানারটা এখান থেকে সরে যান। এই জায়গাটা, এইটা এখান থেকে রাস্তায় ক্লিয়ার করেন, রাস্তায় ওইদিকে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান।
আমি সেই
এই ব্যানার ক্লিয়ার করে
সরকারকে বিনয় সহিত অনুরোধ জানাবো, এমন কোন প্রত্যাশিত এই দাবি আদায় পরিষদ সিদ্ধান্ত এটা আমরা চাই না।
আরো পিছিয়ে যান, আরো পিছিয়ে যান, পিছিয়ে যান, আরো পিছিয়ে যান।
আমাদেরও আকাঙ্ক্ষা আছে ভোট দেওয়ার গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার নির্বাচন করার, আমাদেরকে বাধ্য করবেন না নির্বাচন থেকে সরে দাঁড়াবার জন্য, নির্বাচনের দায়িত্ব থেকে সরে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আগামীকালের মধ্যে পে স্কেলের গেজেট বৈষম্য মুক্ত করে ঘোষণা করার আহ্বান করে আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে, ঠিক আছে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব গুলজার হোসেন, ঢাকা ওয়াসার পক্ষ থেকে। জনাব গুলজার হোসেন, গুলজার হোসেন, ঢাকা ওয়াসার পক্ষ থেকে।
হ্যাঁ ঠিক আছে।
আমরা একটু এই জায়গাটা একটু লম্বা করি। এই বেলা ভাই, বেলা ভাই, এই আমরা একটু জায়গাটা একটু লম্বা করি।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, অবিলম্বে গেজেট প্রকাশ,
আমরা ভাই, ভাই, এই, এই,
অবিলম্বে গেজেট প্রকাশ। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, গেজেট প্রকাশ করতে হবে, গেজেট প্রকাশ করতে হবে।
রবি ভাই তারপর আইতেছেন, জায়গা করে দিতেছেন সবাই। আর ভাই একটু
আমাদের দাবি, আমাদের দাবি, সারা বাংলার কর্মচারী, সারা বাংলার কর্মচারী, সারা বাংলার কর্মচারী।
আপনারা সামনে দাঁড়ান। জনাব গুলজার হোসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাথী বন্ধুরা,
ইনশাআল্লাহ আমরা
আমরা দীর্ঘদিন যাবৎ একটি জাতীয় পে স্কেল নিয়ে আমরা আন্দোলন করে যাচ্ছি।
দাঁড়া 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 ভাই, পাশে কোনো সরে যান, পাশে
আমাদের বর্তমানে সরকার প্রধান
ভাই, রবি ভাই,
ডক্টর ইউনূস সাহেব এবং অর্থ উপদেষ্টা দুজনের সমন্বয়ে আমাদের এক এক সময় এক এক ধরনের আশ্বাস দিয়ে আসছে। আমরা ঢাকা শহর তথা সারা বাংলাদেশে আমরা তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মকর্তা কর্মচারী যারা রয়েছে, দেশের যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি আর আমরা যে বেতন পাই সে বেতনে আমাদের সংসার চলে না।
ভাই এই জায়গাটা, এই সাইড ভাই,
আমরা চাই আমাদের এই ছেলেমেয়েরা ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করুক, সেটাই সরকার চাচ্ছে না।
একটু চাপেন, একটু চাপেন,
কিছু সংখ্যক দালাল রয়েছে, এই দালালরা এই পে স্কেল নিয়ে তালবাহানা করছে। প্রিয় সাথী বন্ধুরা আমার, আমি বলতে চাই 12ই আগস্ট 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের আগে আমাদের পে স্কেল বাস্তবায়ন করুন এবং গেজেট আকারে প্রকাশ করুন।
শেয়ার করবেন। আপনি তো লাইভ করতেছেন, শেয়ার করবেন কেন?
অন্যথায় সারা বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনে সকল কর্মকর্তা কর্মচারী তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্ব থেকে আমরা অব্যাহতি নিব, আমরা দায়িত্ব পালন করব না। কাজেই এই দাবি যদি 12 তারিখের আগে মেনে নেওয়া না হয়, আমরা কঠোর আন্দোলনের ঘোষণা দিব।
যারা লাইভটা দেখছেন সবাইকে অনুরোধ করব আপনারা ঝড়ের গতিতে লাইভটা শেয়ার করেন।
আমরা সারা বাংলাদেশ ব্যাপী আমরা এই দেশ অচল করে দেব। এই সরকারের প্রতি উদাত্ত আহ্বান রেখে আজকে যারা সাংবাদিক ভাইরা রয়েছেন, মিডিয়ার ভাইরা রয়েছেন এবং বিভিন্ন সংস্থার পুলিশ বাহিনী যারা রয়েছেন, আপনারা সঠিক তথ্যগুলো পেপার পত্রিকায় প্রকাশ করবেন।
যারা আজকের এই প্রতিবাদ সমাবেশে আসতে পারেননি, ঢাকার বাহিরে আছেন, তাদের সবাইকে অনুরোধ করব সবাই ঝড়ের গতিতে লাইভটা শেয়ার করুন, সবাই লাইভটা শেয়ার করুন।
এই উদাত্ত আহ্বান রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘ মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। পে স্কেল দিতে হবে, দিতে হবে। সকলকে ধন্যবাদ। আমি আমার ভাই ভাই।
মানতে হবে, মানতে হবে।
আমি যারা আমাদের ডান পাশে একটা মিছিল আছে, আমি তাদেরকে অনুরোধ
এই জায়গাটা ভাই আরেকটু আমরা চাপি,
জানাবো, ওইখানে আরেকটা জনসভা করবেন না, ওইখানে আরেকটা জনসভা করবেন না, ওইখানে আরেকটা, মাইক বন্ধ করেন, মাইক বন্ধ করেন, ওইখানে আরেকটা জনসভা করবেন না, ওইখানে আরেকটা জনসভা করবেন না, মাইক বন্ধ করেন।
আরেকটু চাপি তাহলে সবটা দেখা যাবে। 4টা এই মেট্রো লাউঞ্জে মিটিং হবে 4টায়।
প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমাদের এক কর্মচারী ভাই জীবন চালাতে না পেরে এখন রাস্তায় রাস্তায় বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করেন। ইতিমধ্যেই তাকে নিয়ে বিভিন্ন নিউজ চ্যানেলে প্রতিবেদন প্রচারিত হয়েছে। আমাদের সেই নিয়ামুল মোল্লা ভাই তার মাকে নিয়ে ফরিদপুর থেকে আমাদের সাথে অংশগ্রহণ করতে এসেছেন। তার মা আবেদান বেগম এখন আপনাদের সামনে কিছু বক্তব্য তুলে ধরবেন। আমাদের এই শ্রদ্ধা মাকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ নিয়ামুল ভাই আসেন। ভাই একটু জায়গা দেন, নিয়ামুল ভাই জায়গা দেন।
আমি আমার একটা মেয়ে, একটা ছেলে চাওয়া সন্তান আমার, সেই আমি এখন পিঠে বানাইছি, তারপরে আমি মানুষের বাসায় কাজ করেছি। আমার ছেলে সরকারি হয়ে আমার পান খাই, একটু গুড় খাই, আমার আর 4টা টাকা দিতে পারে না, তার বর কোনো একটা জিনিস দিতে পারে না, সংসার চালাতে পারে না। আমি এখন আইছি আপনার কাছে যে ফরিদপুর, আমি ফরিদপুরের থেকে আমি আইছি। আমার স্ক্যান, আমার জনগণের স্ক্যান না পাওয়া সত্ত্বে আমি কিছুতেই আমার জনগণদের কিছুতেই ভর্তি দেব না, দেব না। আমার জনগণের মা, কতজনের মা না খেয়ে থাকতেছে, কতজনের মা খাচ্ছে, কতজনের মা মারা যাচ্ছে, তার একটা বাস দিতে পারে না, ভালো একটা কাপড় দিতে পারে না। সরকারের মা খুশির তারা বিমানে ওঠে, সব জায়গা যায়, সবকিছু করে। আমার এই জনগণের কোনো কিছু না পাওয়া সত্ত্বে, আমার স্ক্যান আমার হাতে না পাওয়া সত্ত্বে আমি কিছুতেই ভর্তি দিতে দেব না, দেব না।
এ পর্যায়ে নিয়ামুল কিছু কথা।